সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি পীরগাছা থানার কান্দি ইউনিয়নের মনিরামপুর গ্রামে। আমরা জানতে পেরেছি যে সেখানে একজন সফল উদ্যোক্তা ফরিদুল ইসলাম ফরিদ ভাই একটি poultry farm করেছেন। সেই পোলট্রি ফার্মে প্রায় ৭,৫০০ লেয়ার মুরগি রয়েছে। সেই লেয়ার মুরগিগুলো সবগুলো ডিম দেয়। সেই ডিম পাড়া মুরগিগুলো কিভাবে লালন পালন করে এবং কিভাবে ডিম সংগ্রহ করে এবং কি কি রোগ বালাইয়ের সম্মুখীন হয় সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের আজকের এই প্রতিবেদনটি পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ক্ষেত খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই, আমরা জানতে পারলাম আপনার অনেক বড় একটি poultry farm আছে, এর জন্য আমরা ক্ষেত খামার চ্যানেল থেকে আপনার এখানে আসছি যে মুরগিগুলো কিভাবে লালন পালন করেন সে বিষয়ে আপনার কাছে আমরা বিস্তারিত জানবো এবং আমাদের দর্শকদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব।
জি আছে। জি জি, আমার লেয়ার মুরগি এখানে আছে ৭,৭০০।
আপনার এই পোলট্রি ফার্মের কি নাম রাখছেন?
মেসার্স ফাল্গুনী poultry farm, আমার মেয়ের নাম।
এটা কার নামে রাখছেন নামটা? আপনার মেয়ের নাম।
জি,
আপনার মেয়ে কি সে পড়াশোনা করে?
এই 24-এ এসএসসি পরীক্ষা দেবে।
এসএসসি দেবে।
জি, দুজন।
আপনার ছেলে মেয়ে কজন? দুজন। তো এই poultry farm আপনি কতদিন আগে শুরু করছেন?
আমি poultry farm করছিলাম 2008 সাল থেকে।
2008 সাল থেকে।
জি, 2008 সাল থেকে 2018 সাল পর্যন্ত করতাম হলো ব্রয়লার মুরগি।
ব্রয়লার করছেন লেয়ারে।
হ্যাঁ, তারপরে আমি আসছি হলো লেয়ারে। জি, আমরা দেখি আমার সাথকার বন্ধু বান্ধব ওরা লেয়ার মুরগি করতেছে, তাতে একটু লাভবান হয়, ওদের দেখা দেখি আমি চলে আসছি।
ব্রয়লার থেকে লেয়ারে আসলেন কেন? লেয়ার মুরগি যে পালন করতেছেন এখন কি অবস্থা মনে হচ্ছে আপনার?
লেয়ার মুরগিতে পালন করি ব্রয়লার মুরগির চেয়ে একটু লাভবান, খুব একটা না।
একটু লাভবান।
সেটা হচ্ছে মনে করেন যে ফিটের দাম অনেক সময় ওঠানামা করতেছে, ডিমের দাম আবার অনেক সময় ওঠানামা নামতেছে, এই জন্য তেমন একটা লাভবান না।
যখন ফার্স্ট টাইম মানে যখন এই লেয়ার মুরগি যখন প্রথম শুরু করেন আপনার ব্রয়লারের পর থেকে যখন শুরু করেন তখন কতগুলো দিয়ে শুরু করছেন?
তখন আমি একবারে ব্রয়লারের পরে একবারে 3000 দিয়ে শুরু করছিলাম।
3000 দিয়ে শুরু করছেন।
জি,
মানে কিছুটা লাভ দেখতে দেখতে একটু আস্তে আস্তে বাড়াইছেন।
একটু একটু আগে গেছে। জি, এখানে আমার কাজ করে 4 জন, আবার ফিট ভাঙার জন্য আছে একজন।
এখানে কতজন লোক কাজ করে আপনার? ফিড কি আপনি এখানে ভাঙান না বাইরে কোথাও?
না, আমি আমার বাজারে, শিমুলতলি বাজারে আমি গোডাউন ভাড়া নিয়েছি, নিয়ে ওইখানে আমি ভুট্টা ভাঙার মেশিন আছে আমার নিজস্ব।
ভাঙা আছে আপনার নিজস্ব।
জি জি, আমি ভুট্টা ভাঙি আর কনসেন্ট্রেট শগুনার কনসেন্ট্রেট সব দিয়া মিক্স করে খাওয়াই।
আপনি যে অন্য অন্য ব্যবসা করেন, আপনি তো এগুলো নিয়ে সময় দেন, এগুলো সময় দেওয়ার পর এখানে কি সময় আপনি বের করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সময় দিতে পারি ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না। তার কারণ আমার তো কর্মচারী আছেই, 4 জন আছে, ওরা আছে। আমি জাস্ট একটু মাঝে মাঝে আসি দেখশন করি, আর যা কিছু করে ওরাই করে সব।
আপনার এই ফাল্গুনী পোলট্রি ফার্মে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ থাকে?
সকাল থেকে মনে করেন যেমন সকালে 6টার সময় ওরা আসে, আমার কর্মচারীরা আসে, ওরা আসিয়ে সর্বপ্রথম ওরা আমার পানির পাইপ আছে, মুরগি খাওয়ার পাইপ আছে, পানির পাইপ ওগুলো পরিষ্কার করে করে নতুন করে হয়তো মেডিসিন অথবা সাদা পানি দিয়ে পানি দিলে ঘরটা পরিষ্কার করবে। করার পর হয়তো ওরা খাদ্য খাবে, খাওয়ার পর ডিম আছে, ডিম ওঠাবে, ডিমের আবার ফের পাইকার আসবে, ডিম দেবে। তারপর আবার দুপুরে, আবার বিকালে, এইভাবে 3 বেলা খাদ্য পানি দিতে হয়।
এই আপনার এখানে কতগুলো ডিম পান এই ৭,৫০০ মুরগি থেকে?
৭,৫০০ মুরগির মধ্যে প্রায় আমার নতুন নতুন অবস্থায় যখন ডিম আসে ৭,০০০ পার হয়ে আসে, ৭,২০০, ১০০ এমন আসে।
মানে 200-300 একটু কম বেশি থাকে আর কি।
জি জি।
এখন কতগুলো পাচ্ছেন?
এখন আমি পাইতেছি ৭,২০০, ১৫০, ১০০ এমন পাইতেছি।
এই ডিমগুলো কিভাবে বিক্রি করেন?
আমরা প্রতিদিন আমাদের এই গ্রামে পাইকার আছে, ওদেরকে দিই, ওরা আবার নিয়ে রংপুরে চলে যায়, রংপুরে বেচে।
গ্রাম পাইকার। আপনি কত করে বিক্রি করছেন, কি হিসাবে বিক্রি করতেছেন?
আমরা ১০০ ধারা বিক্রি করি, প্রতি ডিমের ১০০
প্রতি ডিমের 100 হিসাবে, মানে 100 100 কত করে বিক্রি করতেছেন?
হিসেবে দিয়ে। এখন বর্তমান বাজার আছে ৮৫০ টাকা ১০০
মানে আপনার মানে একবারে এটা আপনার হলো পাইকারি রেট আপনার এখান থেকে, বাইরে যাইতেছে যা বাড়ে আর কি।
পাইকারি রেট। জি জি। হ্যাঁ, যেমন কিছুদিন আগে ছিল ৮০০ টাকা।
আপনার এখানে খাবার কি কি দেন আপনি বললেন?
এটা আমরা কইলাম তো ওই যে ভুট্টা ভাঙ্গি আর কনসেন্ট্রেট, অর্থাৎ ওখানে মেডিসিন আছেন, লেয়ার করতে গিয়ে যতগুলো মেডিসিন লাগে সব সম্পূর্ণই কনসেন্ট্রেটে আছে।
হুম।
আমরা জাস্ট শুধু ওটা কনসেন্ট্রেটটা কিনি, কেনার পরে আমরা ভুট্টা ভাঙ্গি, তারপর যেটা প্রয়োজন মনে করি হয়তো ওর সঙ্গে কিছু ওষুধপাতি দেওয়ার সেটা দিতেছি, প্লাস ওয়েট বাড়ার দরকার হলে তা দিতেছি, যখন যেটার প্রয়োজন হয় আউট থেকে আবার সেটা আমরা দিয়ে দিই।
এই ৭,৫০০ মুরগির জন্য আপনার প্রতিদিন কত বস্তা খাবার লাগে?
৭,৭০০ মুরগির জন্য আমার প্রতিদিন খাদ্য লাগে ১৭ বস্তা, ৫০ কেজি ১৭ বস্তা।
প্রতিদিন খাদ্য লাগে ১৭ বস্তা। খাবার কিনতে কত টাকা খরচ হয় আপনার?
আমার বর্তমান মনে করেন কনসেন্ট্রেট আমরা কিনতেছি ৩৩০০ ৩৪০০ টাকা করে বস্তা, আর প্রতি বস্তাকে আবার আমরা ৭৫ কেজি ভুট্টা অ্যাড করে দিতেছি।
৩৪।
তাতে দেখা যায় যে ৫০ কেজি প্রতি বস্তার দাম ২২০০, ২২৫০, ২৩০০ এমন পড়তেছে।
এক বস্তার দাম ২২০০-র মতো পড়তেছে, মানে প্রায় ৩৬-৩৭ হাজার টাকার মতো লাগতেছে প্রায়।
তারও বেশি যাচ্ছে, মেডিসিন আছে, আবার কর্মচারী আছে।
হ্যাঁ, কর্মচারী মানে খাদ্যের পিছনে যাচ্ছে।
জি জি।
আর আপনার এখানে তো ৪ জন কর্মচারী আছে, এই ৪ জন কর্মচারী বেতন কিরকম?
হ্যাঁ আছে। মনে করেন দুইজনের কাছে ১২,০০০ করে, ১২ দোকানে ২৪,০০০, আর হচ্ছে দুইজন আছে হলো ১০,৫০০ করে,
হ্যাঁ, ১০,৫০০ করে,
জি ২১,০০০, আর হচ্ছে তোমার ২৪,০০০,
২১,০০০ আর হলো ২৪,০০০, তাহলে প্রায় আপনার হলো ৪৫,০০০ টাকা আপনার মানে ওই শ্রমিকের যা যাচ্ছে আপনার আর কি।
জি ৪৫,০০০ টাকা। জি জি।
আর খাদ্য আপনার প্রতিদিন হচ্ছে প্রায় ৩৮,০০০, মানে এই ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে, ওষুধপাতি সব আপনার ৪০,০০০-এর কাছাকাছি যাচ্ছে আর কি।
হ্যাঁ মেডিসিন হ্যাঁ হ্যাঁ
আর আপনার প্রতিদিন ডিম কত টাকার বিক্রি করতেছেন?
প্রতিদিন ডিম আমার 60,000, 61,000 এমন বেচা কিনা হইতেছে, 62,000
মানে আপনার এই টাকা, এই আপনার যে খরচটা যাচ্ছে সেই খরচটা আপনার ডিমের টাকা দিয়ে উঠে আসতেছে।
উঠে আসতেছে।
আপনার আসার পরে মানে 8-10 হাজার টাকা বা 10-11 হাজার টাকা সীমিত একটু থাকতেছে।
সীমিত সীমিত একটু থাকতেছে। তার কারণ হচ্ছে বর্তমানে ফিটের দামটা হচ্ছে ঊর্ধ্বমুখী। লোকাল সেই ক্ষেত্রে লোকাল সরকার আমাদের দিকে একটু দেখতো, ফিটের দাম যদি একটু কমে দিত তাহলে আমাদের জন্য, খামারিদের জন্য ভালো হইতো আর কি।
তাহলে আপনারা আরো মোটামুটি অনেক।
কারণ হ্যাঁ, এইখানে আমাদের অনেক বিপদ আছে, যেমন অনেক সময় মুরগিতে অনেক প্রকার অসুখ বিসুখ দেখা দেয়, যেমন আমরা H5, H9, cholera, Ranikhet, এগুলো অনেক সময় দেখা দিলেই খামারই ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, রোগ বালাই কি কি রোগ বালাই দেখা যায়? আপনার এই পোল্ট্রি ফার্মে, ফাল্গুনী পোল্ট্রি ফার্মে এর মধ্যে কোন রকম বিপর্যয় বা বিপত্তি বা কোনো রোগ বালাই দেখা দিছিল?
হ্যাঁ, এর আগে গততেই দেখা যাচ্ছিল আমার, যেমন এর আগে দেখা যাচ্ছিল H5 bird flu
ওগুলা কিভাবে আপনি প্রতিকার করছেন?
plus Ranikhet, আমরা মেডিসিন দিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে।
তো এতদিন থেকে আপনার যে মুরগি পালন করে আসলেন, প্রথমে ব্রয়লার করছেন, ব্রয়লার করার পরে মোটামুটি আপনি একটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
জি জি।
এখন আপনি মোটামুটি যে লেয়ার পালন করার পরে আপনি মোটামুটি একটা ভালো পর্যায়ে আসছেন। তাই এতদিন থেকে আপনি কি কি সফলতা অর্জন করছেন?
না, তেমন কিছু করতে পারিনি, মানে অনেক সময় আবার অসুখ বিসুখে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তো এই জন্য তেমন কিছু করতে পারিনি। আমার সংসারটা একটু চলে, এতটুকু, এর মধ্যে কিছুই করতে পারিনি।
এই মুরগিগুলো মানে যখন আপনি নিয়ে আসছেন তখন কি এই ডিম পাড়া মুরগি মানে নিয়ে আসছিলেন না কিভাবে?
না না, আমি একদিনের 0 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম।
0 দিনের বাচ্চা নিয়ে আসছিলেন।
জি জি।
এই 0 দিনের বাচ্চা নিয়ে আসার পর কতদিন পর ডিম দেওয়া শুরু করছে?
প্রায় 4.5 মাস থেকে 5 মাস পর ডিম দেওয়া শুরু করছে।
এই ডিম নেওয়ার পর আপনার এই ডিম যখন আপনার মনে করেন যে শেষ হয়ে গেল, যে ডিম আর পারবে না, তারপরে মুরগিগুলো কি করে?
তারপরে মুরগিগুলো আমরা রিজেক্ট হিসেবে বিক্রি করে দিই, আমরা কেজি ধরা বিক্রি করে দিই।
এটা কিভাবে বিক্রি করেন? কেজি ধরে। এটা কোথায় বিক্রি করেন?
এগুলো পাইকার আছে, বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, ওরা কিনে নিয়ে যাবে।
ওরা কিনে নিয়ে যায়।
জি,
তো ফরিদ ভাই, আজকে আপনার অনেক মূল্যবান সময় আমরা নিলাম। তা ফরিদ ভাই, আজকে এই পর্যন্তই, আপনি ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ক্ষেত খামার চ্যানেলের পুরো টিম ছিলাম পীরগাছার কান্দি ইউনিয়নের মনিরামপুর গ্রামের ফরিদুল ইসলাম ফরিদ ভাইয়ের ফাল্গুনী পোল্ট্রি ফার্মে। সেই পোল্ট্রি ফার্মে প্রায় ৭,৫০০ লেয়ার মুরগি পালন করে আসতেছিলেন। সেই মুরগিগুলো কিভাবে পালন করেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে।